আমাদের আশেপাশে যা কিছু দেখি, মোবাইল ফোনটা থেকে শুরু করে আমাদের পরনের পোশাক পর্যন্ত, প্রায় সবকিছুই কিন্তু এক বিশাল অদৃশ্য নিয়মকানুনের জাল পেরিয়ে আমাদের হাতে এসে পৌঁছায়। আজ আমরা কথা বলবো সেই নিয়মগুলো নিয়ে যা উত্তাল সমুদ্রে বিশ্ব বাণিজ্যকে সচল রাখে।
ভাবা যায়, সারা দুনিয়ার প্রায় 90% বাণিজ্যই হয় সমুদ্রপথে। এর মানেটা কি? মানে হলো, এই যে আইনি পরিকাঠামো, এটাই কিন্তু বিশ্ব অর্থনীতির একেবারে শিরদাঁড়া। এটা ছাড়া আজকের এই গ্লোবাল ট্রেড সিস্টেমটাই অচল হয়ে পড়বে।
আর এখানেই কিন্তু আসল প্রশ্নটা চলে আসে। যখন বিশাল আনপ্রেডিক্টেবল সমুদ্রে কোনো একটা গড়বড় হয়ে যায়, তখন এর দায় কে নেবে? চলুন, এই জটিল ব্যাপারটা একটু সহজ করে জেনে নেওয়া যাক।
চলুন, আমরা একটা দৃশ্য কল্পনা করি। ধরুন, বাংলাদেশ থেকে তৈরি পোশাক ভর্তি একটা কন্টেনার রওনা দিয়েছে ইউরোপের দিকে। আর এই পুরো যাত্রার প্রত্যেকটা ধাপে কিন্তু জড়িয়ে আছে জটিল সব আইন আর চুক্তি।
যে কোনো যাত্রার জন্যই তো একটা পাসপোর্টের দরকার হয়, তাই না? কার্গোরও ঠিক তেমনই একটা পাসপোর্ট আছে। আর এই খুব জরুরি ডকুমেন্টটার নাম হলো বিল অফ লেডিং। এটা ছাড়া কার্গোর যাত্রা এক কথায় অসম্ভব।
আর মজার ব্যাপার হলো, এই একটা মাত্র কাগজ, কিন্তু এর কাজ তিন তিনটা। আর প্রত্যেকটা কাজই কিন্তু ইনক্রেডিবলি ইম্পর্ট্যান্ট। এটাকে সামুদ্রিক বাণিজ্যের লাইফলাইন বা জীবনরেখা বললেও ভুল হবে না।
ব্যাপারটা একবার ভেবে দেখুন, কতটা অসাধারণ একটা সিস্টেম। এই একটা ডকুমেন্টই একসঙ্গে একটা রসিদ, মানে পণ্য যে বুঝে নেওয়া হয়েছে তার প্রমাণ। এটা আবার একটা চুক্তিও বটে, যা পণ্য পরিবহনের শর্তগুলো ঠিক করে দেয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এটা একটা মালিকানার দলিল। এর মানে পণ্য যখন মাঝসমুদ্রে ভাসছে, তখনও হয়তো হাজার হাজার মাইল দূরে কোনো অফিসে বসে শুধু এই কাগজটা হস্তান্তর করেই পণ্যের মালিকানা বদলে ফেলা সম্ভব।
তো এই পুরো গল্পের প্রধান চরিত্র কিন্তু দুজন। একজন হচ্ছেন পণ্য প্রেরক বা শিপার, যিনি পণ্যটা পাঠাচ্ছেন, আর অন্যজন হলেন পরিবাহক বা ক্যারিয়ার, মানে জাহাজের মালিক বা পরিবহন সংস্থা। আর স্বাভাবিকভাবেই তাদের দুজনের মধ্যে একটা সূক্ষ্ম টানাপোড়েন সবসময় কাজ করে। আইন কিন্তু দুজনের জন্যই কিছু দায়িত্ব নির্দিষ্ট করে দিয়েছে। প্রেরকের কাজ হল পণ্যের একদম সঠিক বিবরণ দেওয়া আর প্যাকেজিংটা ঠিকঠাক, মানে নিরাপদ করা। অন্যদিকে পরিবাহকের সবচেয়ে বড় দায়িত্ব হল জাহাজটাকে যাত্রার জন্য পুরোপুরি তৈরি রাখা আর পণ্যের ঠিকমতো যত্ন নেওয়া। আইনি লড়াইটা কিন্তু মূলত এই দায়িত্বগুলো কে কতটা পালন করেছে তা নিয়েই হয়।
আচ্ছা, সবকিছু তো ঠিকঠাকই ছিল, কিন্তু ভাবুন তো, যদি একটা ভয়ঙ্কর সামুদ্রিক ঝড়ে আমাদের সেই পোশাকের কন্টেইনারটা ক্ষতিগ্রস্ত হয়, তখন কি হবে? কে দেবে এই বিশাল ক্ষতির মাশুল? ঠিক এই জায়গাতেই আইন তার আসল ভূমিকা নিয়ে এগিয়ে আসে।
এই যে সমস্যাটার কথা বললাম, এটা কিন্তু আজকের নয়। ভাবলে অবাক হতে হয়, 100 বছরেরও বেশি সময় ধরে পৃথিবীর বিভিন্ন দেশ একসঙ্গে বসে চেষ্টা করছে একটা সার্বজনীন নিয়ম বা রুল বুক তৈরি করার, যেটা দিয়ে এই ধরনের ঝামেলার সমাধান করা যাবে।
এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, একদম শুরুতে 1924 সালের হেগ রুলস কিন্তু জাহাজ মালিক বা পরিবাহকদের দিকেই বেশি ঝুঁকেছিল। কিন্তু সময় গড়ানোর সাথে সাথে হেগ ভিসবি আর হামবুর্গ রুলস এসে পণ্য মালিকদের অধিকারকে আরও বেশি গুরুত্ব দিয়েছে, আর একদম আধুনিক মানে ডিজিটাল যুগের কথা মাথায় রেখে তৈরি হয়েছে রটারড্যাম রুলস।
তো আমাদের গল্পের কন্টেইনারটার কি হবে? যেহেতু ওটা চট্টগ্রাম বন্দর থেকে যাত্রা শুরু করেছে, তাই এখানে বাংলাদেশের আইনই প্রযোজ্য হবে। আর বাংলাদেশের 1925 সালের আইনটা তৈরি হয়েছে আন্তর্জাতিক হেগ ভিসবি নিয়মকে ভিত্তি করেই। সুতরাং দায়বদ্ধতা কিন্তু এই নিয়ম অনুসারেই ঠিক করা হবে।
আচ্ছা, অনেক তো তত্ত্ব কথা হলো। এবার চলুন একদম আসল ঘটনায় ফিরে যাই। আমাদের ক্ষতিগ্রস্ত কন্টেইনারটার জন্য আইন অনুযায়ী শেষ পর্যন্ত কাকে মূল্য দিতে হবে সেটা একটু খতিয়ে দেখা যাক।
এটা কিন্তু একটা ঐতিহাসিক মামলার রায়। এর মূল কথাটা হলো, একজন পরিবাহক তার জাহাজকে সমুদ্রযাত্রার জন্য ফিট রাখার যে দায়িত্ব, সেটা অন্য কারো কাঁধে চাপিয়ে দিতে পারেন না। ধরুন অন্য কোনো কোম্পানি দিয়ে জাহাজের মেরামত করানো হলো আর তাদের ভুলে কোনো ত্রুটি থেকে গেল, তাহলেও কিন্তু শেষ পর্যন্ত দায়টা ওই পরিবাহককেই নিতে হবে।
বাস্তব কিছু উদাহরণ দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। যেমন এমভি বাংলার সমৃদ্ধি মামলায় দেখা গেল জাহাজের ত্রুটির কারণেই কার্গো ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই পরিবাহককেই প্রায় পুরো দায় নিতে হয়েছে। আবার দেখুন, চিটাগং স্টিল মিলসের মামলায় লোহার কার্গোতে মরিচা ধরেছিল। এখানে প্রেরকের প্যাকেজিং দুর্বল ছিল বলে দায়টা ভাগাভাগি হয়ে গেছে। তার মানে প্রত্যেকটা ঘটনার খুঁটিনাটি দেখেই কিন্তু রায় দেওয়া হয়।
কিন্তু তার মানে এই না যে সবসময় পরিবাহকই দোষী সাব্যস্ত হবেন। আইন কিন্তু তাদের আত্মরক্ষারও কিছু সুযোগ দিয়েছে। যেমন ক্ষতিটা যদি এমন কোনো কারণে হয় যা মানুষের নিয়ন্ত্রণের বাইরে, ধরুন এক ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ বা অ্যাক্ট অফ গড, অথবা পণ্যের নিজেরই নষ্ট হয়ে যাওয়ার কোনো প্রবণতা থাকে, তাহলে কিন্তু পরিবাহক দায় থেকে মুক্তি পেতে পারেন।
তো এত সব আলোচনার পর চলুন পুরো বিষয়টাকে আরেকটু বড় ক্যানভাসে দেখি আর ভাবি যে এই যে শত বছরের পুরনো আইন, এগুলোর ভবিষ্যৎ আসলে কি?
আমরা এখন এমন একটা সময় আছি যেখানে সাইবার অ্যাট্যাক, বিশাল সব মেগাশিপ আর জলবায়ু পরিবর্তনের মতো চ্যালেঞ্জগুলো আগের চেয়ে অনেক বেশি বাস্তব। এখন প্রশ্নটা হলো, প্রায় 100 বছরের পুরনো এই আইনি কাঠামো কি 21 শতাব্দীর এই নতুন আর জটিল সব ঝড় মোকাবেলা করার জন্য সত্যিই প্রস্তুত? এটা কিন্তু ভাবনার বিষয়।